আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিয়া, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। দুদিন ধরে পড়াশোনার এত বেশি প্রেশারে রয়েছি যে ভিডিও করে রাখলেও সেগুলো এডিট করে পোস্ট করার সময়ই পাচ্ছি না। যাই হোক, আজকে সকালে উঠে এই যে খেতে বসে পড়লাম, তারপর টিভি ছেড়ে দেখলাম গোপাল ভাঁড় হচ্ছে টিভিতে, তাই খাবার নিয়ে ঘরে চলে গেলাম। গোপাল ভাঁড় দেখবো আর সকালের খাবার খাবো। খাওয়া দাওয়া শেষ করেই চলে গেলাম রান্নাঘরে। দুপুরের জন্য আম্মু কি রান্না করছে সেটাই দেখতে গিয়েছিলাম। শুটকি মাছ দিয়ে আম্মু কচুরলতি চচ্চড়ি করছিল, আর এদিকে আগে ভেন্ডি ভাজি করে ফেলেছে, আর এদিকে শিং মাছ রান্নার প্রস্তুতি চলছিল। তো আজকে এত বেশি মজা হয়েছিল শিং মাছ রান্নাটা ভাই বলার বাইরে। নর্মালি যে সকল মশলা দিয়ে রান্না করে সেই সকল মশলা দিয়ে রান্না হয়েছিল, কিন্তু রান্নার ধরনটা ছিল একটু অন্যরকম। যে আমি কিনা মাছ খেতে পছন্দ করি না, সেই আমি আজকে দুপুরবেলা মাছ দিয়ে ভাত খেয়েছি। তো এই তো প্লেটে একটা মাছ নিয়ে নিয়েছি আর অল্প একটু ভাত নিয়ে নিয়েছি, কারণ সকালের খাবারটা একটু আগে মাত্রই খেয়েছিলাম। আজকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ আমার অনেক কিছু লিখতে হবে। এই মাসের শেষের দিকে আমার একটা প্রতিবেদন জমা দিতে হবে আমার কলেজে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এটা লিখে শেষ করতে হবে, আর পুরোটাই লিখতে হবে নিজের মাথা থেকে, মানে নিজের আইডিয়া থেকে। তো এদিকে কথা বলতে বলতে দেখো পাঁচটা পৃষ্ঠা লিখে ফেলেছি। তারপর এই পেনগুলো খুঁজে বের করতে আমার অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। তারপর এই পেনগুলো খুব সুন্দর করে এই কাগজগুলোর সাইডে লাগিয়ে দেওয়ার পর সুন্দর একটা খাতার মতো দেখতে হয়ে গিয়েছে, দেখেছো? দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেড়টার সময় লিখতে বসেছিলাম, এখন বাজে সাড়ে চারটা। তাই চলে গেলাম আমার কবুতরগুলাকে খাবার দিতে। ওদের গম শেষ হয়ে গিয়েছিল দুই দিন আগে, তো দুই দিন ধরে ওরা সবাই চাল খেয়েই ছিল। দুই দিন পরে গম পেয়ে এত মজা করে গম খাচ্ছে, ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ। একদম মারামারি করে খাচ্ছিল কার আগে কে খাবে। তো ওদের মারামারি দেখে ভাবলাম মাটিতে খাবার দিই, তাহলে সবাই একসাথে বেশি করে খেতে পারবে। তাই দেখো ফ্লোরে দেওয়ার সাথে সাথে সবাই একসাথে কি সুন্দর করে খাচ্ছিল। আর এদিকে দেখো ওদের খাওয়া শেষ, আর এতটুকু গম বাটিতে পড়ে রয়েছে। কতগুলা গম এনেছিলাম আর এতটুকু আছে। দুই দিন পর গম পেয়ে খুব মজা করে খেয়েছে ওরা। ওদেরকে খাওয়ানো শেষ করে বাসায় এসে দেখি বাবা আমার বই খাতার সামনে এরকম টাকা রেখে গেছে। কালকে কলেজে যাব, তো বাবা ভাবছে আমার কাছে টাকা নেই, এই জন্য টাকা দিয়ে গিয়েছে। বাবার কত খেয়াল আমাদের প্রতি। যাই হোক, এখন আরো অনেক লিখতে হবে ভাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।